হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে একটা মুরগির বাচ্চা আনছে আব্বু। আব্বা আসতেছিল কাজে থেকে দুপুরবেলা, তো দেখতাছে যে কুকুর নিয়ে যেতেছে মুরগির বাচ্চাটারে। তার জন্য আব্বু দেখা পরে কুকুরে খেদায় তারপর এই মুরগির বাচ্চাটা নিয়ে আসছে আঙ্গ বাসায়। তো এই মুরগির বাচ্চা আম্মুর কোলে থাকলে চুপ থাকে, আর না হয় চিল্লাচিল্লি করে, আর আম্মু এইভাবেই খাওয়ায়। কালকে থেকে খায় নাই, বাট আজকে তাও খাইতাছে, আম্মু খাওয়াইতাছে তার জন্য। কালকে অনেক চেষ্টা করছে খাওয়ানোর জন্য, বাট খায় নাই। আজকে অনেক কষ্ট করে আম্মু খাওয়াইতাছে। এই যে এটার সাথে আরেকটা ছিল, এটার আগে আনছে ওই মুরগি, তো ওইটা ওইটাও আনছে এইভাবেই, বাট ওইটা একটু বড় হয়েছে, এটা একদম ছোট, ওইটা আর একটু বড় আনছিল। তো এটা ওইটার অনুযায়ী এটা একদম ছোট, তার লেগে আম্মুর এইভাবে কষ্ট করে খাওয়ান লাগে। আর ওই মুরগিরা, আর এই যে এই মুরগির কথা বলতেছিলাম, এটা একটু বড় হইছে, আর ওটা একদম ছোট। এ ওইটাও এরকমই আনছিল, বাট এখন একটু বড় হইছে। তো দেখেন আম্মুর কোথায় যায় বসে, এটা এমনই করে। তো আম্মু এখন পানি খাওয়াইতাছে।
মুখ খোলো, মুখ খোলে না, খোলে না কেন?
এটা আম্মু অনেক যত্ন করে খাওয়াইতাছে। তো সবাই দোয়া করবেন মুরগি যাতে সুস্থ থাকে। অ্যান্ড এটা বড় হইলে আপনাদের দেখামো আবার। এটা একদম ছোট, তার লেগে এইভাবে খাওয়ান লাগে। এটা বড় হইলে একা একাই খাইতে পারবো।
সবাই দোয়া করেন আমাদের মুরগিটা সুস্থ থাকে যেন, ভালো থাকে। বড় হইলে সবাই আবার দেখাবো। আমার মুরগিটা এই কাছে থাকলে কান্দে না, দূরে থাকলে চেও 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 করে।
তো দেখেন কি করে ওই,
খাও, নিচ ছেড়ে দিলে আবার কান্দে নি।
এখন তো কান্দে না,
মনে হয় খিদা লাগছে দেখে কাঁদছে না,
ওই যে চেয়ারের নিচে চলে গেছে এরা।
এখন কান্দে না, মনে হয় খিদা লাগছে দেখে কাঁদছে না।
হুম,
ওই যে
ওই যে এখন আবার কান্না করতেছে।
কোলে বসায় রাখলে, এই যে কোলে বসায় রাখলে কান্দে না, চুপ করে থাকে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের মুরগির জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে ওই। আল্লাহ হাফেজ।